তুরস্কের ইস্তানবুল শহর কখনো ঘুমায় না। সেখানকার আরেকটি শহর বালাত ইস্তানবুলের মতো সদা জাগ্রত শহর নয়। রাত বারোটা থেকে সকাল পর্যন্ত বালাত এতটাই নিস্তব্ধ থাকে যে মনে হয় রাস্তায় একটি পিন পড়লেও শোনা যাবে। মাঝে মাঝে শুধু রাস্তায় কুকুর বিড়ালের ধাওয়া করার শব্দ শোনা যায়। তবে এখানে প্রথম রমজান থেকে শেষ পর্যন্ত সাহারির সময়টি আলাদা। সাহারির সময় শুরু হয় বুম কাদা বুম কাদা বুম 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 আওয়াজে। চাকরির সুবাদে এখানে আসার পর একজন বাংলাদেশি প্রথমবারের মতো সাহারির সময় এই শব্দ শুনে বিভ্রান্ত হয়েছিলেন। তবে আট বছর পার করার পর এই পুনরাবৃত্তিমূলক ও খানিকটা তালহীন ড্রামের শব্দ এখন চেনা ও প্রত্যাশিত হয়ে গেছে। এটি এক পুরনো ঐতিহ্য। ড্রামার বা ঢোলওয়ালার কাজ হলো পাড়া প্রতিবেশীদের সাহারি খাওয়ার জন্য জাগিয়ে তোলা। আধুনিক শহরগুলোতে এটি প্রায় হারিয়ে গেলেও পুরনো ও আবাসিক এলাকায় এটি এখনও টিকে আছে। একসময় আমাদের দেশেও ছিল, আমাদের দেশ থেকেও এই কালচারটি হারিয়ে গেছে।